সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওতে যে হাটটি দেখছেন এটি রানীরবন্দর গরুর হাট। এই হাটটি চিরিরবন্দর উপজেলায় অবস্থিত। সুপ্রিয় দর্শক, এই হাট থেকে আমরা আপনাদের গাভী গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে বাছুর সহ সেগুলো জানাবো। তাহলে দর্শক চলেন আমরা এর দামগুলো একটু জেনে আসি।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি এটা বিক্রি করতে আসছেন? এটা ব্যবসা না আপনার বাড়ির ব্যবসা?
ব্যবসার ভাই
আচ্ছা, এই যে যে গরুটা দেখছি এটা কি জাতের গরু? দেশি?
দেশি বাছুর বেদেশি।
আচ্ছা, বাছুরটা বাছুরটা ক্রস।
হ্যাঁ,
আচ্ছা, বাছুরটা বয়স কতদিন?
আর সাত দিন
সাত দিন। এটা দুধ কতটুকু হচ্ছে গরুটার?
আড়াইশের
আড়াইশের। কত টাকা দাম চাচ্ছেন চাচা?
গায়ে দিয়ে পঁয়ষট্টি চলছে,
পঁয়ষট্টি। কত পর্যন্ত বলছে?
চৌষট্টি আইয়া চৌয়ান্ন পয়সা, চৌয়ান্ন।
কত? চুয়ান্ন। দর্শক দেখছেন এই গরুটি পঁয়ষট্টি হাজার উনি চাই, বাছুর সহ চুয়ান্ন হাজার টাকা দাম বলে ওনাকে। আমরা আপনাদের এই রানীরবন্দর হাট থেকে গাভী গরুগুলো বাছুর সহ কি পরিমাণ দাম চাই সেগুলো জানানোর চেষ্টা করছি। ভাই কি খবর, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন ভাই বিক্রি করতে?
হ্যাঁ,
কয়টা বিক্রি করতে নিয়ে আসছেন?
বিক্রি করতেন দুইটা নিয়ে আসছি।
দুইটা। একটা বিক্রি হয়েছে?
জি,
আচ্ছা আচ্ছা। আর এই যে যে গরুটি দেখছি এটা কি জাতের গরু?
এটা দেশি,
দেশি গরু। তার সাথে এ বাছুর। বাছুরটা বয়স কতদিন?
ছয় দিন।
ছয় দিন। এটা গরুটার বয়স কতদিন? কয় দাঁত?
গরুটা নতুন জোয়ান,
নতুন জন হয়েছে। এটা দুধ কতটুকু হয়?
আড়াই লিটার তিন লিটার।
আড়াই থেকে তিন লিটার। কত টাকা চাচ্ছেন?
দাম তো আমরা পঁয়ষট্টি চাইছি,
কত পর্যন্ত বলছে?
চৌয়ান্ন পাঁচপান্ন পর্যন্ত বলছে।
চুয়ান্ন পাঁচপান্ন। দর্শক দেখছেন এই গরুটি চুয়ান্ন থেকে পঞ্চান্ন হাজার টাকা দাম বলে ওনাকে। আচ্ছা, এ পাশে আরেকটি গরু দেখছি, সেটা দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম,
কি হয়?
ভালো আছেন?
হ্যাঁ,
এই যে যে গরুটি দেখছি অনেক সুন্দর টাইপের, কি জাতের এটা? দেশি?
দেশি, এটা দেশি গরু।
আচ্ছা, দাঁত?
দাঁত দুই দাঁত,
দুই দাঁত। বাছুরটা কি জাতের?
বাছুর ষাট বছর,
ষাঁড় বাছুর। এটা কি দেশি নাকি?
দেশি বাছুর।
আচ্ছা আচ্ছা। এটার দুধ কতটুকু হয়?
দুধ আড়াই কেজি।
আড়াই কেজি। চাচ্ছেন কত?
দাম চাইছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। বলছে কত?
বান্ন তেরপান্ন
বাউান্ন তিপ্পান্ন হাজার টাকা বলছে। এটা কি বাড়ির নাকি বিক্রি?
বিক্রি করে।
বিক্রি। ব্যবসা বিজনেস হচ্ছে চাচা নাকি মন্দা হচ্ছে?
ব্যবসা ব্যবসা ব্যবসায়ী করে।
কি ব্যবসা মানে মোটামুটি কিছুটা হয় আর কি।
হয় হয় মোটামুটি।
আচ্ছা, কিছু একটু ব্যবসা মানে রেখে লাভ রেখে আমাদের দাম বলেন, আমরা আসলে ইন্টারনেটে দেবো যাতে বুঝতে পারে বিভিন্ন প্রান্তের লোকজন যে কি দর বিক্রি হচ্ছে।
আমাদের এটা এগুলোটা চৌয়ান্ন পাঁচপান্ন হলে বিক্রি করে।
কত টাকা বিক্রি করবেন? চুয়ান্ন পাঁচপান্ন হলে বিক্রি করে দেবেন। দর্শক দেখছেন অনেক সুন্দর টাইপের এই গরুটি চুয়ান্ন পঁচপান্ন হাজার হলে উনি বিক্রি করে দেবে এটি। আচ্ছা, এ পাশে দেখছি একটি গরু, আচ্ছা একটু জানবো।
নাইলে করে পাইনি।
আচ্ছা,
হ্যাঁ,
এটা কি বিক্রি হয়ে গেল? বিক্রি হয়েছে। আচ্ছা, একটু কথা বলবো, আপনি নিলেন? আচ্ছা আচ্ছা, এই গরুটা না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি এই বাছুরটা?
হ্যাঁ বাসুরটা।
আচ্ছা আচ্ছা, কত কত কত?
কথা কথা তো ভাই না মুই একবার দেয় নাই এখন।
আচ্ছা আচ্ছা, কত?
পঞ্চাশ করে।
পঞ্চাশ বলে উনি, উনি কত চাই?
হ্যাঁ পাঁচপান্ন।
পাঁচপান্ন চাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা চাচা কত চাইলে? কত
আর এখন পাঁচপান্ন। ভাই আপনার রেকর্ড করেছে কন।
কত কত বলছিল উনি?
উনি পঞ্চাশ কয় ভাইয়া।
উনপঞ্চাশ। আপনি কত চাইলেন?
আমি যে সাতান্ন থেকে পাঁচপান্ন।
পাঁচপান্ন।
হ্যাঁ
দর্শক দেখছেন এই গরুটি সাথে এর বাছুরটি, বাছুরটা অনেক সুন্দর। বাছুরটা কি জাতের?
বাচ্চু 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 দাম দাম
আচ্ছা আচ্ছা, বকনা গরু, দেশি? দেশি।
দেশি দেশি।
আচ্ছা, এটা দুধ কতটুকু হয়?
দুধ সাত পা দুইশো আছে, মানে দুই সার দুই সার।
সাত দুই কেজি।
হ্যাঁ এক
আচ্ছা আচ্ছা, পৌনে দুই কেজি করে হয়। আর দাঁত?
চার দাঁত। চার দাঁত।
চার দাঁত। চার দাঁত ওজনের। উনি পঞ্চান্ন হাজার হলে ছেড়ে দেবে। দর্শক দেখছেন অনেক সুন্দর টাইপের অবশ্যই গরুটি। আহ, আপনারা যারা এই ধরনের বাছুর সহ গরু কিনতে চান তাদের জন্য মূলত এই ভিডিওটি। আচ্ছা, তার পাশে আমরা আরো একটা গরু দেখছি, এটা দাম জানবো। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা বিক্রির জন্য?
হ্যাঁ বিক্রি।
আচ্ছা, এটা কতদিন বয়স?
বয়স এখন চার দাঁত,
চার দাঁত। আচ্ছা আচ্ছা, এটা দুধ কতটুকু হয়?
দুধ আড়াই কেজি।
আড়াই কেজি। এটার সাথে কি এই বাছুরটা ফ্রি দিবেন? এটা বাছুর?
হ্যাঁ হ্যাঁ, গায়ের সাথে বাসু ফ্রি।
আচ্ছা, গায়ের সাথে বাছুর ফ্রি। আচ্ছা, একটা কিনলে একটা ফ্রি। দাম কত চাচ্ছেন ওইটা?
দাম চাচ্ছি পঁচাত্তর,
পঁচাত্তর। আটশো কত পর্যন্ত?
ওখানে দুই হাজার কম ষাট করে।
দুই হাজার ষাট, মানে আটান্ন পর্যন্ত বলে। এই বাছুরটা, বাছুরটা কি জাতের?
শাহীওয়াল
শাহীওয়াল বাছুর। এটা বকনা নাকি আড়িয়া?
বকনা।
বকনা।
বকনা। দর্শক দেখছেন বকনা টাইপের অনেক সুন্দর শাহীওয়াল বাছুরটি। আটান্ন হাজার টাকা ওনাকে দাম বলে। আচ্ছা, এ পাশে আরো একটা দেখছি খটমটা টাইপের, একটু পাতলা টাইপের গরুটি, হাড্ডিওয়ালা গরু, একটু দাম জানবো। ভালো আছেন চাচা? কত চাচ্ছিলেন এটা?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। বাছুর সহ কত পর্যন্ত বলছে?
হুম বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ। দর্শক দেখছেন এই গরুটি বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা দাম বলে ওনাকে। আচ্ছা, আমরা আপনাদের এই রানীরবন্দর হাট থেকে গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এর পাশে একটি গাই বাছুর দেখতে পাচ্ছি, এটার দাম একটু জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ও সালাম। হ্যাঁ ভাই, হ্যাঁ চলেছে ভাই।
ব্যবসা বাণিজ্য চলছে ভালো? আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা, যে কয়টা গরু নিয়ে আসছিলেন?
গরু নিয়ে আসি দুইটা।
একটা বিক্রি হয়েছে?
হ্যাঁ হয়েছে দুই।
হয়েছে কিছুটা। আচ্ছা আচ্ছা, এই যে যে গরুটা দেখছি এটা কি দেশি? এটা কি জোয়ান?
দেশি দেশি। হ্যাঁ নয়া জুয়ান।
নয়া জোয়ান, সাথে বাছুরটাও দেশি।
হ্যাঁ দেশি বাচ্চা।
দুধ কতটুকু হয়?
দুধ দেড়শো।
দেড় কেজি।
হুম দাম চাইছি বিয়াল্লিশ।
কত টাকা চাচ্ছেন? বিয়াল্লিশ। কত পর্যন্ত বলছে আপনাকে?
এই পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত বলে, অনেক কম বলে দাম। আচ্ছা, কত হলে ছাড়বেন চিন্তা ভাবনা করছেন?
জি এই আটত্রিশ চল্লিশ হলে ছাড়বো।
আটত্রিশ থেকে চল্লিশ হলে ছেড়ে দেবেন। দর্শক দেখছেন এই গরুটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে একটা দেখছি। ভালো আছেন? কত চাচ্ছেন এটা?
আটচল্লিশ।
আটচল্লিশ। কত পর্যন্ত বলছে?
এই দুই হাজার দেড় হাজার, মানে একচল্লিশ সাড়ে একচল্লিশ পর্যন্ত কয়,
দুই হাজার দেড় হাজার, একচল্লিশ সাড়ে একচল্লিশ পর্যন্ত বলছে। আচ্ছা, কত হলে ছাড়বেন এরকম চিন্তা ভাবনা করছেন?
চার হাজার পাঁচ হাজার হলে দিয়ে
চার হাজার পাঁচ হাজার হলে ছাড়বেন। আচ্ছা, মানে পঁয়তাল্লিশ হলে ছাড়বেন।
হ্যাঁ,
আচ্ছা, সাথে এই বাছুরটা, আচ্ছা দর্শক দেখছেন এই গাড়িটার এই বাছুরটা পঁয়তাল্লিশ হাজার হলে উনি ছেড়ে দেবে আমাদের বলছে।
এই গাই বাছুরে
এটা বয়স কতদিন হয়েছে?
ওই নতুন জোয়ান বাচ্চার, এই বাচ্চার বয়স এই এক মাসও হয়নি এখন।
নতুন জোয়ান, এক মাসও হয়নি। আর এটা নতুন জোয়ান।
হ্যাঁ নতুন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটা কি বিক্রি হয়ে গেছে? ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই, চারটে চারটে আছে বেচাইনি,
কয়টা নিয়ে আসছিলেন? আছে কয়টা? জি, একটা আছে, চারটাই আছে।
চারটে আছে।
আচ্ছা, ব্যবসা কি খুব খারাপ?
খুবই খারাপ,
আচ্ছা আচ্ছা, এই যে যে গরুটা দেখছি এটা দেশি গরু না?
দেশি গরু।
বয়স
বয়স ভাইয়া নতুন জোয়ান,
নতুন জোয়ান। কত চাচ্ছেন এটা?
দাম চাইছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত পর্যন্ত বলছে?
মানুষ পঞ্চাশ বলে।
পঞ্চাশ পর্যন্ত বলছে। আচ্ছা আচ্ছা, এর সাথে এ বাছুরটা বয়স কতদিন?
বাছুরটা বয়স এক মাস।
এক মাস। আচ্ছা, কত হলে দিবেন আপনি মনস্থ করছেন?
পাঁচপান্ন।
পাঁচপান্ন হাজার হলে ছাড়ে দিবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখছিলেন এই সুন্দর টাইপের গরুটি পাঁচপান্ন হাজার হলে উনি ছেড়ে দিবেন। আচ্ছা, এ পাশে আমরা একটু গাই বাছুর দেখছি, একটু দাম দরের চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, বিক্রি করতে নিয়ে আসছেন?
বিক্রি করতে নিয়ে আসছি ভাই,
আচ্ছা, এই যে যেটা দেখছি এটা দেশি গরু না?
দেশি গরু।
বয়স কতদিন? কয় দাঁত হয়েছে?
বয়স এটার ছয় দাঁত।
ছয় দাঁত। তার সাথে এই বাছুরটা, বাছুরটা কতদিন বয়স?
হ্যাঁ, এই বাচ্চাটা বাচ্চাটা চার মাস, দেশি।
চার মাস। দেশি? আচ্ছা, কত টাকা চাচ্ছেন?
চাচ্ছি তো ছাপান্ন পাঁচপান্ন বাচ্চা সহ।
ছাপ্পান্ন পাঁচপান্ন বাছুর সহ। কত পর্যন্ত বলছে এ পর্যন্ত?
মানুষ বলতেছে পঞ্চাশ উনপঞ্চাশ আটচল্লিশ, তাও ফের পঁয়তাল্লিশ এরকম।
উনপঞ্চাশ, আটচল্লিশ, পঁয়তাল্লিশ, মানে সর্বোচ্চ উনপঞ্চাশ পর্যন্ত দাম আসছে।
হ্যাঁ হ্যাঁ বলছি
দর্শক দেখছেন, আমরা আপনাদের এই রানীরবন্দর হাট থেকে গাই বাছুরগুলো দাম জানানোর চেষ্টা করছি। আচ্ছা, কত হলে আপনি ছাড়বেন এরকম মনস্থ করছেন?
পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বাউন্ন হলে ছাড়বেন, মানে পঞ্চাশের উপরে হলে আপনি ছেড়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো বুঝতে পারছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এ পাশে একটা দেখছি,
দাম কত?
ছাপান্ন হবে।
ছাপ্পান্ন হাজার দাম চাই উনি। আচ্ছা, যা নিতে আসছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি দেখছেন বলেন দেখি, কত হতে পারে দাম এটা? কত বলছেন আপনি?
দাম কত? দাম করি নাই এখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত পর্যন্ত দাম বলছে চাচা?
ঠিক আছে, পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। আপনি কত হলে ছাড়বেন চিন্তা ভাবনা করছেন?
পঞ্চাশ পাপ।
পঞ্চাশের উপর হলে ছাড়বেন। দর্শক দেখছেন এই সুন্দর গরুটি পঞ্চাশের উপর হলে আপনি ছেড়ে দেবে। বাছুরটা কতদিন বয়স?
পাঁচ মাস।
আট মাস?
পাঁচ মাস।
পাঁচ মাস। পাঁচ মাসের এই বাছুর সহ। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এ পাশে আরো একটা দেখছি। ভাই, এটা বয়স কতদিন হয়েছে? বয়স কতদিন হয়েছে এটার? কয় দাঁত? ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, সাথে এ বাছুর। আচ্ছা, কত টাকা চাচ্ছেন এটা? সত্তর। কত পর্যন্ত বলছে? পাঁচপান্ন পর্যন্ত বলছে। দর্শক দেখছেন খুব সুন্দর টাইপের গরুটি পাঁচপান্ন হাজার টাকা বাছুর সহ বলছে ওনাকে। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের এই রানীরবন্দর হাট থেকে গাভী গরুগুলো বাছুর সহ কি দামে বিক্রি হচ্ছে সেটি আপনাদের জানানোর চেষ্টা করছিলাম। যদি আপনাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।